লক্ষ্মীর ভাণ্ডার অতীত, এবার ৫,০০০ টাকা পাবে। রাজ্যের মহিলাদের জন্য নতুন প্রকল্প নিয়ে এলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিভাবে আবেদন করতে হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে টাকা পাবেন, এই প্রশ্নগুলো নিশ্চয়ই আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে। আজকে আমি জানিয়ে দেব এই ভিডিওটিতে বিস্তারিতভাবে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। লক্ষ্মীর ভাণ্ডার অতীত, এবার ৫,০০০ টাকা পাবেন। পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের জন্য নতুন প্রকল্প এনেছে। পশ্চিমবঙ্গ সরকারের অনেক প্রকল্প রয়েছে যার মাধ্যমে অনেক সাধারণ মানুষ আর্থিকভাবে উপকৃত হয়ে থাকেন। রাজ্যের অনেক মানুষ আছেন যারা অনেক প্রকল্পের জন্য আবেদন করে টাকা পাচ্ছে। শুধু তাই নয়, বাংলার মহিলাদের পাশে দাঁড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডারের মতো বিভিন্ন সামাজিক নিরাপত্তা প্রকল্প শুরু করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এবার মনে করা হচ্ছে এই সবই অতীত হয়ে যাবে, কারণ পশ্চিমবঙ্গ সরকারের আরও একটি প্রকল্প চালু হয়েছে যেখানে আপনি ভালো পরিমাণ অর্থ পেতে পারেন। আপনি যদি একজন মহিলা হন তবে আপনি একটি বিশেষ স্কিমের জন্য আবেদন করতে পারেন। আপনি এই স্কিমে ৫,০০০ টাকা পেতে পারেন। কিভাবে আবেদন করতে হবে? যে প্রকল্পটি নিয়ে আলোচনা করা হচ্ছে তার নাম jago prokalpo. আর এই প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার বা কন্যাশ্রী থেকে একেবারেই আলাদা। ৫০০ টাকা বা ১,০০০ টাকা নয়, মহিলারা এই স্কিমের জন্য আবেদন করলে একেবারে ৫,০০০ টাকা পাবেন। তবে এর জন্য আপনাকে অবশ্যই স্বনির্ভর গোষ্ঠী বা সেলফ হেল্প গোষ্ঠীর সদস্য হতে হবে। আপনাকে কমপক্ষে ১ বছরের জন্য এই গ্রুপের সদস্য থাকতে হবে। আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে যার বয়স ৬ মাসের বেশি হতে হবে। এটি ছাড়াও জাগো প্রকল্পের জন্য ইতিমধ্যে আপনার ব্যাংকে কমপক্ষে ৫,০০০ টাকা থাকতে হবে। অনলাইনে আবেদন করতে আপনাকে প্রথমে shgsewb.gov.in ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন করতে হবে। তারপর OTP দিতে হবে এবং আপনার স্বনির্ভর গোষ্ঠীর সমস্ত তথ্য দিতে হবে, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ নথি আপলোড করতে হবে। স্বনির্ভর গোষ্ঠী ইচ্ছা করলে বিডিও অফিসেও আবেদন করতে পারে। সবথেকে ভালো দিক হলো, আপনি যদি এই জাগো স্কিমের অংশ হন তাহলে ২ লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা প্রদান করা হবে। তবে যেসব গ্রুপ কখনো ব্যাংক থেকে ঋণ নেয়নি তারা এই সুবিধা পাবে না। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.